রাকিব, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গতকাল যে কয়েকটা ঘটনার রহস্য উদ্ঘাটন সম্ভব হয়েছে, আমি সেই বিষয়গুলো আপনাদেরকে অবহিত করব। প্রথমে আমি একটা বিষয় আপনাদেরকে অবহিত করব, সেটা হচ্ছে যে গত পয়লা মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যায় মোহাম্মদপুর থানাধীন লালমাটিয়া হাউজিং সোসাইটির বয়েজ হাই স্কুলের সামনে দুজন নারীর সাথে একজন লোক, তার নাম মোহাম্মদ গোলাম মুস্তাকিম রিন্টু, তাদের একটা বিষয় নিয়ে তো ওদিন সন্ধ্যার সময় আমরা যেটা জানতে পেরেছি, দুজন ভদ্রমহিলা তারা রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিলেন। একটা পর্যায়ে ধূমপান ইস্যুকে কেন্দ্র করে এই গোলাম মুস্তাফা রিন্টু যিনি, তার সাথে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে গোলাম মুস্তাফা রিন্টু মহিলাদেরকে কিছুটা অপদস্থ করে এবং এর প্রেক্ষিতে ওদিন যে যার যার মতো অবস্থায় চলে যায়। পরবর্তীতে এই ঘটনার উপর আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রাখি এবং আমাদের যে প্রাপ্ত তথ্য এবং যারা এই ঘটনার ভিকটিম তাদের যে জবানবন্দি অনুযায়ী একটা মামলা রেকর্ডের প্রক্রিয়া রয়েছে এবং গতকাল দুপুরে এই ঘটনার সাথে জড়িত গোলাম মুস্তাফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেফতার করি। যেহেতু মামলাটি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে, তাকে ইতিমধ্যে চুয়ান্ন ধারায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং মামলা যদি রুজু হয়, মামলা রুজু হওয়ার পরে তাকে মামলা নিয়মিত আসামি হিসেবে গ্রেফতার দেখানো হবে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় আপনারা দেখেছেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপকভাবে। সেই ভিডিওতে আমরা দেখেছি একজন লোক রাস্তায় অবস্থান করা কিছু নারীদের প্রতি খুব বাজেভাবে আচরণ করছিলেন এবং এই নারীদেরকে শারীরিকভাবে তার তিনি হেনস্থা করেছিলেন। এবং শুধু তাই না, এই হেনস্থার পাশাপাশি এই ঘটনাটা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন, যার মাধ্যমে আমাদের এই বিষয়টা দৃষ্টিগোচর হওয়ার পর থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিষয়টা নজরদারির মধ্যে রেখেছিল এবং সেই প্রেক্ষিতে এই ঘটনার সাথে যিনি জড়িত ছিলেন, জড়িত মোহাম্মদ রাসেল হোসেনকে গতকাল D M P D B cyber crime unit Motijheel থানা এলাকা থেকে গ্রেফতার করে এবং এই ঘটনায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
এবং এই ঘটনাটা সংঘটনের সময় ছিল উনত্রিশে আগস্ট। এই উনত্রিশে আগস্ট এই ঘটনা সংঘটন করার পরে এইটাই রেকর্ড করা হয় এবং ইচ্ছাকৃতভাবে এই নারীদেরকে হেয় করার জন্য এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর তৃতীয় যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে গতকাল সকালবেলা বনানীতে আপনারা জানেন একটা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। এই ঘটনায় ঘটনাস্থলে একজন পোশাককর্মী নিহত হন এবং আরেকজন পোশাককর্মী গুরুতর আহত হন। এই ঘটনার প্রেক্ষিতে গার্মেন্টস কর্মীরা রাস্তা অবরোধ করে রাখেন এবং সারাদিন এর জের পুরো ঢাকা মহানগর এলাকায় থাকে। তার প্রেক্ষিতে আমরা যে দায়ী এই ড্রাইভার তাকে ধরার জন্য আমাদের নজরদারি অব্যাহত রাখি এবং এর সূত্র ধরে গত রাত এগারোই মার্চ মধ্যরাতে তাকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় এবং সে তার যে ঘটনায় জড়িত থাকার কথা ইতিমধ্যে প্রাথমিকভাবে স্বীকার করেছে এবং ঘটনায় এখনো মামলা দায়ের করা হয়নি, মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মামলা প্রক্রিয়াধীন করার পরে তাকে ওই মামলায় অ্যারেস্ট দেখানো হবে। ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল, ওই যে গার্মেন্টসের ওখানে যারা রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা, তাদের যে কয়েকটা দাবি ছিল, তাদের অন্যতম প্রধান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক ড্রাইভারকে আটক করা এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি। এবং এই ক্ষেত্রে আমাদের যে ডিএমপি ডিবি তারা যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছে এবং তাদের এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা এই যে দায়ী ব্যক্তিটাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। ধন্যবাদ। এই বিষয়টি ছিল আবার আজকে আপনাদের সামনে ব্রিফিং সংক্রান্তে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ।
ভাই, লালমাটিয়ার ঘটনায় শুরুর দিকে দুই পক্ষেই পরে থানায় গিয়ে
মানে ভাই, পল্লবী থানার একটু আপডেটটা বলবেন, গতকালকে রাত্রে যে হামলা হয়েছে।
হ্যাঁ প্লিজ, একদিকে নেই আগে। হ্যাঁ,
দুই পক্ষেই থানায় গিয়ে আপোষ করেছিল। এখন আবার পুলিশ চুয়ান্ন ধারায় তাকে গ্রেপ্তার করেছে এবং বলছেন যে ওই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। একটু বিস্তারিত বলবেন, চুয়ান্ন ধারায় আপনারা গ্রেপ্তার করলেন, তার মানে কি আপনারা প্রাথমিক অবস্থায় ধরে নিয়েছেন যে রিন্টু অপরাধী? এটি একটি বিষয়। আর কে মামলা করছে একটু যদি আর একটু বিস্তারিত বলবেন যে কোন ঘটনায় বাদী কে?
এটা ইতিমধ্যে যেনা যারা ভিকটিম ছিলেন, ভিকটিমরা তারা মামলা দায়ের করার প্রক্রিয়া প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের অভিযোগের ভিত্তিতে কিন্তু আমরা এই রিন্টুকে গ্রেফতার করেছি। আর এদিকে কি বলছিলেন?
হ্যাঁ, গতকালকে রাত্রে যে পল্লবী থানার যে হামলা হলো সেটা একটু বিস্তারিত বলবেন।
ওটা আমরা পরে বলছি, আজকে আমাদের আগে যে ব্রিফিং এর বিষয়ের মধ্যে থাকি আর কি।
সড়ক দুর্ঘটনার মামলায় বাদী কারা?
এটাও এখন মামলা প্রক্রিয়াধীন রয়েছে, মামলা হলেই আমরা জানতে পারবো যারা।
পাবলিক বাদী হবে নাকি পুলিশ
পাবলিক পাবলিক বাধা হবে।
সাধারণত কোনো ঘটনায় যদি ভিকটিম থাকেন, ভিকটিমের যদি নিকটাত্মীয় বা পরিবারের কেউ থাকেন, সেক্ষেত্রে ভিকটিম বাদী তারা বাদী হয়ে মামলা করতে পারেন। আর যদি সেই ক্ষেত্রে তারা যদি বাদী না হন, অবশ্যই পুলিশ বাদী হয়ে মামলা করবে।
আচ্ছা, রিন্টুর ঘটনায় ওটা মামলা এখনো হয়নি, হবে মানে কি কি মানে কি অভিযোগে মামলাটা হবে?
এটা উনি প্রকাশ্যে যে নারীদের দুজন নারীকে হেনস্থা করেছেন এই বিষয়ে যে সংশ্লিষ্ট আইনের ধারা অনুযায়ী মামলা হবে।
রিন্টু কি মানে তার পেশা কি বা তার সম্পর্কে জানা?
আমরা যতটুকু জানতে পারি পেরেছি তার বয়স ষাটের ঊর্ধ্বে এবং তিনি ইট বালু পাথর ব্যবসা করেন।
ভাই সরকার
তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স আছে এর আগে কোনো কোথাও এই ধরনের কোনো মামলা টামলা কোনো থানায় আছে রেকর্ড?
এটা আমরা তদন্তকালীন সময় আমরা যাচাই বাছাই করে দেখব তার পূর্বের কোনো অপরাধের ইতিহাস রয়েছে কিনা।
ভাই সরকার থেকে বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগ নানাভাবে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। রিন্টুর বিষয়ে যতটুকু জানতে পেরেছি তার স্ত্রী হচ্ছে যুবলীগের নেত্রী এবং তার ছেলে যে সেও ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল। তো সব মিলে সেই প্রাথমিক অবস্থায় আপনাদেরকে কি বলেছে জিজ্ঞাসাবাদে? সে কি এটা কি ইচ্ছা করেই করেছে নাকি মানে পরিকল্পিতভাবে প্ল্যানিং করে সেই কাজটি করেছে? প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কি বলেছে রিন্টু?
এটা আসলে যেহেতু ঘটনাটি এখনো তদন্তাধীন রয়েছে, আমরা এই সংক্রান্ত বিস্তারিত জিজ্ঞাসাবাদ করব এবং এর বাইরে যদি কোনো রাজনৈতিক বা এরকম অন্য কিছু বিষয় থাকে সেটা অবশ্যই তদন্তে চলে আসবে।
আচ্ছা, শ্যামলীর ঘটনাটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন এটা।
হ্যাঁ, শ্যামলী ঘটনা যেটা ঘটেছে আপনারা, এটা গত উনত্রিশে আগস্টের ঘটনা। উনত্রিশে আগস্ট এই যিনি আমরা একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি এবং সেই ভিডিওটা দেখে দেখেছি যে একজন লোক একটা লাঠি হাতে কয়েকজন নারীকে ধাওয়া করছেন এবং একটা কয়েকটা জায়গায় তাদেরকে বেধড়কভাবে পিটাচ্ছেন, যেটা খুবই দৃষ্টিকটু এবং আমাদের যে নারীদের চলাফেরার স্বাধীনতার প্রতি একটা মানে খুব আমরা মনে করি যেটা কোনোভাবেই এটা করা উচিত হয়নি। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা আমাদের নজরে আসার পরে আমরা দেখেছি এরকম যারাই যে নারীদের প্রতি সহিংসতা সৃষ্টি করার চেষ্টা করবেন না কেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা চাই এখানে পুরুষদের মতো নারীরাও যেন তারা চলাফেরায় কোনো রকমের বাধা সৃষ্টি না হন এবং যে কেউ যদি আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে অবশ্যই আমরা কঠোরভাবে তা দমন করব।
তার বিরুদ্ধে কি নারী শিশু নির্যাতন আইনে মামলা হবে? মামলা তো হয়নি।
এটা এটাও আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
কি মানে ধারাটা কি হবে নারী শিশু নির্যাতন আইনটা?
হুম এটা আসলে নারী শিশু নির্যাতনের যে ধারাগুলো আছে সেটার মধ্যে যদি পড়ে তাতে পড়বে, অন্যথায় অন্য আমরা পেনাল কোডের ধারায় মামলা হবে।
ও কি করে ওই যে শ্যামলীর ঘটনায় যায় তাকে আটক করেছে?
আর তার পিসিপিআর যাচাই বাছাই চলছে। তো ধন্যবাদ। আর কোনো বিষয় না থাকলে আপনাদের কষ্ট করে আসার জন্য।
তারেক ভাই, পল্লবী ঘটনাটা বলবেন কি হয়েছে?
জি, ওটা একটু আমি জেনে নিব। হ্যাঁ, তো আর কোনো বিষয় না থাকলে আজকে ধন্যবাদ।